হাই বন্ধুরা, আমি উজ্জ্বল। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো আমি ভাবছি একটা প্র্যাঙ্ক করবো প্রিয়ার সাথে। মানে কি হয়েছে, আজকে কতদিন ধরে মাছ টাছ মানে আনা হচ্ছে না, আমাদের এদিকে মাছ টাছ যায়ও না, অনেক দিন হয়ে গেছে। তো অনেক দিন ধরে নিরামিষ টিরামিষ খাচ্ছি, সেই জন্য ভাবছিলাম কি একটা ওর সাথে প্র্যাঙ্ক করি খাওয়া নিয়ে। তো দেখি মানে অন্যদের ব্লগ দেখছে, হয়তো মোবাইল মোবাইলের মধ্যে ভিডিও দেখছে, তো ঘুমিয়ে আছে, মানে শুয়ে আছে। এখন যাই অল্প জি দুটাই রাগ উঠাই, রাগ উঠিয়ে তারপর ক্যামেরাটা সেট করি, সেট করে বলবো যে প্র্যাঙ্ক করছি। তাহলে চলো দেখতে থাকো, আমার সাথে থাকো। মৌ, আমু কি করতেছ? না অল্প পরে খামো। কি রাঁধছ? চলো ক্যামেরাটা সেট করে দিই, কাজ শুরু হয়ে যাবে।
এমন কোনো না রান্দা নাই
এই নাই যে সময় মানে ইয়ে করবো নাই, কি রাঁধবো কিছু নাই ক্লিয়ার।
কি যে সময় নাই কইছি
ওই দিন পরশু দিন রাত্রে তুমি আমার কি কইতাছিলা?
কি রান্ধুম জিগাইছি নাই কইছি নাকি?
নাই না আমার কিছু কি
আমি কিচ্ছু নাই কি রান্ধুম কইছি নাকি? না জিগাইছি কি রান্ধুম, কি রান্ধুম তো ডেইলি জিগাই।
তখন তো সবজি আছিল, তখন তো সবজি আছিল,
তখন সবজি ছিল লিখে তো তোমার অপশন দিছি কি কি আছে করে, কাকরোল আছে, তারপরে দিয়া ভেন্ডি আছে, বরবটি আছিল, ঝিঙ্গা আছিল। তুমি কইছো কারকল দিয়া মাছটা কইছো সবজি বানাইতে, তারপরে একটা বলে কারকল দিয়ে ভাজা করতে।
সবজি নাই নাই থাকলেও নাই থাকলেও যেরকম একটা দুইটা দিয়ে রান্ধো, সবজি থাকলেও এরকম করে একটা দুইটা দিয়ে রান্ধো। কি সে পায়ের উপরে পাও কেন ইয়ে করে
কেমনে থাকুম তেরে, কেমনে থাকুম?
সকালবেলা ডাল রাঁধছো, দুপুরবেলাও ডাল, এখন খালি ডাল দিয়ে খাইতে থাকো। আর নাই তো খাইয়া খালি সারাদিন ওই ব্লকে দেখতে থাকো। আর
কখন লইছি মোবাইল, সারাদিন লইছি না মোবাইল।
এটা কাইন্দা দেখতে লাভ নাই।
ডেলি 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 খাবার লইয়া খাই। তা আমরা আইতে সময় মাছের কথাটা বললে না কিন্তু তুমি তো মাছ আনতে পারতাম নাই যদি কিছু। হ্যাঁ, ডেলি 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 ডাল ভাজি, ডাল ভাজি, ডাল ভাজি খাইতে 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 যেমন দিনটা যাইব। এদিকে দেখো মুখে, কি সুন্দর প্র্যাঙ্কটা হয়েছে গো, কি সুন্দর।
প্র্যাঙ্কটা নিয়ে বা ওখানে কাঁদতেছে, ওখানে কাঁদতেছে রে। এদিকে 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 এদিকে, অল্প অল্প ক্যামেরা দিকে অল্প কয়ে দাও কিছু, অল্প ক্যামেরা দিকে কয়ে দাও।
কিচ্ছু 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 কমো না, স্যার, ভাল লাগতেছে না, ভাল লাগে না।
না না, কিছু কয়ে দাও, কিছু কয়ে দাও, কিছু কয়ে দাও, কিছু কয়ে দাও। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
নমুনা করবা না, সরাও ক্যামেরা।
চোখের কি লিয়ে কান্দতেছিলে তুমি?
ভাল লাগে না এরকম করে কথা বলে।
কান্দার কি আছে এখানের মধ্যে?
কান্দার কিচ্ছু হইছে না, এরকম করে কথা বলে ভাল লাগে না একটু।
আমার তো মনে হয় চোখের জলে ভাসিয়ে দিলাম, কিছু মনে দুঃখ আছে, বুকে ব্যথা আছে, এর লিগে কথাটা কইতে।
আরে মোবাইল সরাও, ভাল লাগে না, সামনে এনো ক্যামেরা অন করবা না, এরকম করে কথা বলে ভাল লাগে না, জানোই তো।
দেখি কোন দিকে ভালো লাগে, কিরম করে কথা কইলে ভাল লাগে।
আমি কি কখন নাই নাই কইছি? তুমি যে নাই আবার কইতেছো সব দিন নাই নাই কই, কখন নাই কইছি আমি?
It's a prank, prank, prank,
হ্যাঁ, এখন আজকে সবজি শেষ, ঝিঙ্গা আসলো যেটা রাঁধছি আমি এটাই কইছি তোমারে।
prank.